Hello friends, welcome back to my channel Trisha unique videos. নতুন একটা ব্লগ নিয়ে আবারও ফিরে এলাম, একটা ফুড ভ্লগিং নিয়ে ফিরে এলাম একটা বিয়ে বাড়িতে। আমি এসেছি খেতে, সেটা তোমরা সবাই আশা করছি এতদিনে জেনে নিয়েছো। তো দেখো, ইতিমধ্যে মেনু কার্ড চলে এসেছে, আমরা দেখিনি কি কি মেনু আছে। তারপরে চটপট বাঙালি কবজি ডুবিয়ে খেতে শুরু করে দিই, আবার কি চাই। ফার্স্ট স্টার্টার আইটেম ছিল চিকেন স্যাটে, এরপর ছিল মেথি মালাই পরোটা, ভেজ মাঞ্চুরিয়ান। তো দুটো কম্বোটা আমার ভালোই লেগেছে, দেখতেই পাচ্ছ কীরকম জমিয়ে খাচ্ছি। এবার চলে এসেছে পোলাও, তারপর আমার ফেভারিট গলদা চিংড়ির মালাইকারি। সাইজটা খুবই ভালো ছিল, টেস্টটাও খুব ভালো ছিল। আমরা বাঙালি বস, ভাত নেব না তাই কখনো হয়? সাদা ভাতের সঙ্গে মাটনের কম্বোটা জাস্ট স্বর্গ। সেই জন্যই অল্প করে সাদা ভাত আর সঙ্গে মাটন নিয়ে নিলাম। ব্যাস, মাটন খেতে ব্যস্ত। খেতেই তো আমি আসি বিয়েবাড়িতে, সেটা আশা করছি তোমরা সবাই জানো। আহা হা, মাটনটা যা হয়েছিল না, দারুণ, খুব সুন্দর সেদ্ধও হয়েছিল। মাটন খেতে খেতে বাকি মেনুগুলো বলতেই ভুলে গিয়েছিলাম। ইতিমধ্যে চাটনি পাঁপড় দুটোই চলে এসেছে। আবার দেখতেই পাচ্ছ গরম জলের ট্রেও চলে এসেছে। মিষ্টি আমি স্কিপ করে গেছিলাম, তাই মানু মিষ্টিটা নিয়েছিল, মানু ভিডিওটা একটু তুলে নিয়েছিলাম। এরপর দেখো খেজুরের গুড়ের সন্দেশ, শেষে আইসক্রিম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হবে নেক্সট আবার একটা ব্লগে। টাটা।